একটা পাত্র খুঁজতেছি, আমার ভালো মনের একটা মানুষ চাই। আমি নার্সিং করতেছি। তো আসলে আর্থিক অবস্থা আমার বাবার তেমন ভালো নেই। আ তো আমি ফার্স্ট ইয়ারে আছি, আমি সম্পূর্ণ লেখাপড়া শেষ করতে পারি নাই। এমন কেউ কি আছেন যে আমার দায়িত্ব নিতে চান বা আমার স্বপ্ন পূরণ করতে চান বা আমাকে বিয়ে করতে চান? আসলেও সবার মনে একটা স্বপ্ন থাকে। আমারও একটা ইচ্ছা ছিল যে আমি লেখাপড়া শেষ করে ভালো এক পজিশনে একটা চাকরি করব, আমি সংসারে হাল ধরবো। কিন্তু আসলে ভাগ্যের কি খেলা দেখেন, আচ্ছা টাকার অভাবে আমি লেখাপড়া শেষ করতে পারতেছি না। তো আমার কথাগুলো শুনে যদি আপনাদের মনে দয়া হয়ে থাকে বা ভালো লেগে থাকে, বিয়ে করার শখ জাগে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো তার আগে আমি কিছু কথা বলতে চাই। তো আমার বাবা একজন রিক্সা চালক, যা দিন মজুরি কাজ করতো। আর আমার বাবার কিছু জায়গা জমিন ছিল, ওটুকু বিক্রি কইরা এই পর্যন্ত আমাকে লেখাপড়া করাইছে। আহ কিন্তু এখন আর আমার বাবার বয়স হয়ে গেছে, এখন কামাই রুজি করতে পারে না, তাই অনেক টানার ভিতরে আছে। এখন সংসারটা যে কেউ দেখবে এরকম কেউ নেই। আমার কোনো বড় ভাই নেই, আমরা তিন বোন। তো সবার ছোট হচ্ছি আমি, আর দু বোনের বিয়ে হয়ে গেছে অনেক আগেই। কিন্তু আমার আব্বা আমাকে বিয়েও দিতে পারতেছে না এই টাকার জন্য। তো কি আর বলবো, দেখেন আমার কিন্তু বিয়ার বয়স মোটামুটি পার হয়ে গেছে। তো এখন ভাবছিলাম যে হয়তো লেখাপড়া করতেছি তাহলে আর বিয়ে করব না, কিন্তু লেখাপড়া যেহেতু করতে পারতেছি না, আমি ছয় মাস ধরে ঘরে বসে আছি, টাকার অভাবে কোনো কিছু করতে পারি না। আমি সামনে পরীক্ষাটা পর্যন্ত দিতে পারি নাই। তবে আপনাদের মাঝে যদি এরকম কেউ থেকে থাকেন বা থাকেন যে আমার স্বপ্নটা পূরণ করতে চান, আমাকে বিয়ে করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
<clears throat> নাম কি আপনার?
আমার নাম হচ্ছে রুমা।
রুমা।
জি।
পরিবারে কে কে আছে?
দেশের বাড়ি বললাম না, ওই আমার মা বাবা আছে আর তিনটা বোন, ভাই নাই।
উম, বর্তমানে কি করতেছেন?
বর্তমানে আমি লেখাপড়াই করতাম, আমি স্টুডেন্ট, কিন্তু টাকার অভাবে আর লেখাপড়া হলো না, ঘরে বসে আছি পাঁচ ছয় মাস ধরে।
পাঁচ ছয় মাস যাবৎ ঘরে বসে আছেন। তো হঠাৎ মিডিয়াতে আসার কারণ কি?
হুম। মিডিয়াতে আসার উদ্দেশ্য হচ্ছে একটা, যে আমি ভালো একজন মনের মানুষ চাইতেছি। কারণ এরকম দেখছি অনেক বান্ধবীরা মিডিয়াতে কথা বলে ছেলেদের সাথে বিয়ে বসছে, তারা অনেক সুখে আছে লাইফে। তাও আমার জীবনটা আমি সুন্দর করতে চাই,
তাই?
আমার স্বপ্ন পূরণ করতে চাই। হ্যাঁ।
হুম, কিরকম ছেলে চাই?
আ ছেলেটা একটু লেখাপড়া হতে হবে, ভালো মনের মানুষ হতে হবে। গরিব হোক, আ তাতে কোনো অসুবিধা হবে না। তবে যাতে সমাজ মানায়া আ চলতে পারে।
বুঝতে পারছি। দেশি চাই না প্রবাসী চাই?
প্রবাসী, হ্যাঁ, প্রবাসী হলে আরো বেশি ভালো হয়। কারণ দেখা গেছে প্রবাসী ছেলেরা আ যেমন মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে ফ্যামিলিদের জন্য, ছেলেমেয়েদের জন্য। তো ওরকম একটা প্রবাসী যদি আমার ভাগ্যে থাকে, পাইলে তো ভালোই হইতো। সেও তো মনে করেন টাকা মাসে, মাসে টাকা পাঠাইতো, আমাকে সুখে রাখতো। আমার স্বপ্নটা পূরণ হতো।
আপনি বিবাহিত ছেলে চান না অবিবাহিত?
বিবাহিত ছেলে আ বিবাহিত হলে সমস্যা নাই। তবে যদি বউ মারা যায় বা দেখা গেছে বউ চইলা গেছে, ডিভোর্স হয়ে গেছে, এরকম হইলে চলবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করার একদমই সহজ উপায়। আমার সাথে যোগাযোগ করতে হলে প্রথমে পেজটাকে ফলো করতে হবে। আ তারপরে শেয়ার অপশনে ঢুকতে হবে। ওখানে আমার হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে। ওখান থেকে চাইলে আমার সাথে কথা বলতে পারবো সরাসরি। আর যদি কারো দেখা করার ইচ্ছা থাকে অ্যা তাহলে কথা বলে অ্যা দেখা করবেন, আমি ঠিকানা দিয়ে দিব।
ঠিক আছে আপু, ভালো।